আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই ও বোনেরা, আমি ওমান প্রবাসী উজ্জ্বল। আর আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের প্রতিদিনের মতো আমি ওমানের যে এক্সচেঞ্জ রেটটা আছে সেটা জানিয়ে দিব। ব্যাংক টু ব্যাংক এবং ব্যাংক টু অ্যাকাউন্ট এবং গোপন নাম্বারে যে রেটটা পাবেন এবং ব্যাংক থেকে যদি আপনারা বিকাশ, রকেট ও নগদে সেন্ড করতে চান যে রেটটা পাবেন আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দিব। তো আজ 19শে আগস্ট রোজ সোমবার। আর আজকে আপনারা এই ভিডিওটি দেখার পূর্বে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, আর যারা চ্যানেলে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আপনারা যদি আজকে ওমানের গলফ এক্সচেঞ্জ থেকে ওমানের 1 রিয়াল সেন্ড করতে চান সেক্ষেত্রে আপনারা 311 টাকা 80 পয়সা করে পেয়ে যাবেন এবং 2.5% প্রণোদনা সহ যদি আপনারা সেন্ড করতে চান সেক্ষেত্রে 319 টাকা 30 পয়সা করে পেয়ে যাবেন আজকে ওমানের 1 রিয়েলে। আর যদি আপনারা ওমানের হামদান এক্সচেঞ্জ থেকে ওমানের 1 রিয়াল সেন্ড করতে চান সেক্ষেত্রে 311 টাকা 75 পয়সা করে পাবেন এবং 2.5% প্রণোদনা সহ যদি সেন্ড করতে চান সেক্ষেত্রে 319 টাকা 35 পয়সা করে পেয়ে যাবেন। আপনারা যদি তাদের থেকে বিকাশ, রকেট ও নগদে সেন্ড করতে চান সেই ক্ষেত্রে ভিন্ন ভিন্ন রেট। যদি আপনারা বিকাশে সেন্ড করতে চান সেক্ষেত্রে পাবেন 308 টাকা 62 পয়সা করে এবং নগদ ও রকেটে পাবেন 309 টাকা 62 পয়সা করে, সঙ্গে 2.5% প্রণোদনা থাকবে। আপনারা ওমানের পুরুষোত্তম কাঞ্জি এক্সচেঞ্জ থেকে যদি ওমানের 1 রিয়াল সেন্ড করতে চান সেক্ষেত্রে আপনারা 311 টাকা 40 পয়সা করে পাবেন আর 2.5% প্রণোদনা সহ 318 টাকা 90 পয়সা করে আপনারা পেয়ে যাবেন। ওমানের জয়ালুকাস এক্সচেঞ্জ থেকে যদি ওমানের 1 রিয়াল সেন্ড করতে চান সেক্ষেত্রে 311 টাকা 60 পয়সা করে পাবেন এবং 2.5% প্রণোদনা সহ যদি সেন্ড করতে চান 318 টাকা 10 পয়সা করে পেয়ে যাবেন। আপনারা ওমানের গ্লোবাল এক্সচেঞ্জ থেকে ওমানের 1 রিয়াল সেন্ড করতে গেলে 311 টাকা 10 পয়সা করে পেয়ে যাবেন। ওমানের মডার্ন এক্সচেঞ্জে 311 টাকা 60 পয়সা করে পাবেন। ওমানের জাভেদ এক্সচেঞ্জে 311 টাকা 70 পয়সা করে পেয়ে যাবেন। ওমানের ইউনিমানি এক্সচেঞ্জে আপনারা 311 টাকা 70 পয়সা করে পাবেন। আরও যে এক্সচেঞ্জগুলো আছে 10 পয়সা, 20 পয়সা, 50 পয়সা কম বেশি দিচ্ছে, আবার কোনো কোনো এক্সচেঞ্জে 1 টাকা পর্যন্ত ডিফারেন্স হচ্ছে। তো সেক্ষেত্রে আপনারা একটা দুইটা এক্সচেঞ্জ যাচাই বাছাই করে তারপরে টাকাটা সেন্ড করবেন, অবশ্যই ভালো রেট পাবেন। এই ছিল আজকের মতো সর্বশেষ এক্সচেঞ্জ রেটের আপডেট। আজকের মতো আমি এখানেই বিদায় নিব। নেক্সট অন্য কোনো আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা।